আহা, এত দুষ্টু কেনে?
ও কি করলো, ও কি করলো, ওনার সেদিনকে হইলো, আজকে বিয়ে করে বউ না ঘুরছে, কি করলো?
দেখ দেখ তুই কি করলি, নাক টিপ দিলে দুধ বেরোয়, সেই বাচ্চা বিয়ে করে নিয়ে চলে যাচ্ছে। তুই কোনোদিন বিয়েই করতে পারবি না, তোর তো সেইটাই নেই।
না না, এই অপমানটা সহ্য করা গেল না।
আরে যা যা, তোর শালা কোনদিন বিয়েই হবে না।
শালা বড় সুমন্দের আগে খাই ফেলি, শালা বিয়ে করছে না, আমারও বিয়ে আসছে না। ওই সুমন কোনো বিয়ে করে নিয়েছে, আমিও বিয়ে করতে পারছি না। ওই সুমন্দি বাইরে এসো শালা, ওই শালা বাইরে এসো, তোমার চাঁদ মুখ কান দেখি। ওই শালা বাইরে এসো শালা, ওই শালা বিটি মাঝি মতো ঘরের মধ্যে কি করছো, কুলাসে ভাঙের মধ্যে ঘরের মধ্যে করছে, বাইরে এসো শালা, ওই শালা বাইরে এসো শালা।
এই কনে কি করলি, কার সাথে কি হইলো, কনে মারামারি করলি? চ চ চ, তোর কিটা কি কইলো, কিটা কি কইলো?
ওই শালা, ওই শালা, তোমার একটা উল্কা হত্যা করার ক্ষমতা নেই, আর তুমি আছে লাঠি হাতে নিয়েছো। ওই শালা, তোমার জানে কি চাই না?
ওরে তুই কি দিয়ে কি বলছিস, ভেদ ভেঙে বল, আমার খোলাখুলি বল।
ও সুমন্দি, আমি কি বলতে চাইছি তুমি বোঝো না? খবর কি তোমার কানে আসে না? আমার ন্যাংটাকালের বন্ধু বল্টু, তার ছেলে ঝন্টু কেবল মাত্র বিয়ে করে নিয়েছে, কেবল মাত্র।
আহা, তুই বুঝলি না ব্যাপারটা।
কি বুঝবো আমি, কি বুঝবো, তুমি কি বুঝবো আমার? তোর সমস্যা কি?
টাকা পয়সা, বাড়ি গাড়ি।
তা এখনো হয়নি। ওই শালা, তোমার টাকা পয়সা হতে হতে আমার যদি সুখে কাঠ হয়ে গেল।
আহা, একটু বোঝার চেষ্টা কর, সরকারি চাকরি পাবো তারপরে বিয়ে করব। কথাই আছে না, সরকারি চাকরি আছে যার, সুন্দরী বউ আছে তার।
তিন চারটে নাঙও আছে তার। ব্যাস হয়ে গেল, তোর সাথে কথা বলে লাভ নেই, তোর সরকারি চাকরি হবে না, তোর বিয়েও হবে না।
আরে যা যা, আমার সময় হলে আমি বিয়ে করবানি।
ওই পাড়ায় খালেকের মেয়ের বিয়ে, একটু তাড়াতাড়ি যাই, পা চালিয়ে যাই, কিন্তু একটু ধরে খাইতে হবে, রস মাছ একটু খাইতে হবে না। সমস্যা কি?
করতে চাই
কি
বিয়ে আছে নাকি?
ভরি ভরি
মেয়ে দেখতে কেমন?
পরিমণি।
তাহলে আর কেন করি দেরি, আপনি 1 ঘন্টার মধ্যে রেডি করেন, আমি আধা ঘন্টার মধ্যে বিয়ে করবো।
আহা বাপু, বোঝো না বিয়ে শাদির ব্যাপার।
টাকা লাগবে, টাকা লাগবে।
আর বুদ্ধিমান ছেলে, বুদ্ধিমান ছেলে।
তাহলে ঘটক সাহেব এই নাও, ওইদিকে রেডি করো, আমি এদিকে গুছে মুছে আসছি।
আচ্ছা বাবু যাও, তাহলে দেখা হবে না।
প্রাকৃতিক পরিবেশে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার শান্তি আলাদা। কবি বলেছেন, ভোগে নয় ত্যাগেই প্রকৃত শান্তি।
আব্বা, আব্বা দাঁড়াও।
আহা, প্রকৃতির কাজে বাধা।
আব্বা তাড়াতাড়ি রেডি হও, আধা ঘন্টার মধ্যে বিয়ে।
বিয়ে নাকি? ওরে সবদুলির মা, তোর ছেলেরা এতদিন পর আমার কষ্টটা বুঝলো। তা মেয়েটা দেখতে কেমন?
পরিমণি।
তাহলে আর কেন করি দেরি, তাহলে তোর বড় ভাই ডাক, আমি গুছিয়ে আসছি।
অত বড় ভাই বড় ভাই করে না দিলি, এবং আমার বড় ভাই দরকার নেই। আমার বিয়ে আমি কান নেবো না, সেটা আমার ব্যাপার।
তোর বিয়ে নাকি? ওরে ভড় ভড়া, কালকেও তো তুই বিছানা ভরে মুতলি।
কালকের দিন কালকে চলে গেছে, আজকে আমার বিয়ের বয়সে আমি বিয়ে করবো।
এই তুই কিন্তু ভুলে যাস না, তোর একটা বড় ভাই আছে। নিজের বিয়ের কথা আর কি করে বলবো। এই তোদের আগেও আর একটা নিকে হবে।
নিকে নাকি? ওলা আব্বা কইলো কি? ওলা কি কইলো?
এই দাঁড়া, তুই দাঁড়া দাঁড়া। ওরে সবদুল, লাঠিটা নিয়ে আয় তো।
আব্বা ডাক দিলে নাকি ডারে? কনে আব্বা দাঁড়াও তুমি, আমি আসছি।
আব্বা ছেড়ে দাও, ছেড়ে দাও, আব্বা ছেড়ে দাও, ছেড়ে দাও। ওরে শালা, লা কাপুরুষ শালা, তুমি আব্বার কথা শুনে লাঠি নিয়ে আইছো শালা। এদিকে রে আব্বা নিকে করার চিন্তা ভাবনা করছে।
আব্বা নিকে করবে নাকি? ওয়াল্লাহ আমি কি শুনলাম, ওয়াল্লাহ আমি কি শুনলাম? এ
আব্বা ছেড়ে দাও, আজ যে কিছু একটা হবে, হয় বিয়ে হবে না রক্তর বন্ধ হয়ে যাবে।
এই দাঁড়া, এই তুই দাঁড়া, এই দাঁড়া।
ওরে বাবা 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 বাবা, মুরব্বী লোকটা মেরে ফেলিয়েছে। ওরে বাবা রে বাবু তুমি তো ওটো।
হয় বাবু।
বাবু ঘটনা তো ঘটে গিয়েছে।
তোমার কাহিনীটা ঘটিয়ে বেড়ানোর কি ঘটাইছো সেটা বলো।
বাবু মেয়ে তো নেই, মেয়ে তো শুনলাম যে তার প্রেমিকের সাথে পলাই গিয়েছে।
পলাই গেছে খুঁজে নিয়ে এসো।
আল ছেলে নাইবে।
আব্বা কি বললে, কি শুনলে, বুড়ো বয়সে আবার নাকি নিকে করবে, কি সহ্য হয়? ও কি আব্বা নাকি আব্বা নামে কলঙ্ক, কিছু বুঝে উঠতে পারছি না। এটা কি আব্বা? দেখে দিনি আব্বারই আগে দেখে নি দিনি।
অনলাইন বড় সম্বন্ধে কি করলো, ওই বড় সম্বন্ধে কি করলো?
আব্বা কি হইলো আব্বা? আব্বা কি হইলো তোমার? আব্বা ওটেক। আব্বা কি হইলো আব্বা? আব্বা ওটো। আব্বা ওই বড় সুমন্দি তুই কি করলি? ওই সুমন্দি তুই আমার বিয়েটাই বন্ধ করে দিলি।
আব্বা, আব্বা তুমি ওটো, আব্বা তুমি ওটো, তোমার এবার বিয়ে দিয়েই ছাড়বো আব্বা, আব্বা তোমার নিকে দিয়েই ছাড়বো এবার। কাজ হয়ে গেছে, কাজ আছে।
আব্বা তুমি ওটো, এবার তোমার নিকে দিয়েই ছাড়বো আমি, দিয়েই দেবো আজকে।